আমাদের দেশে একটা প্রসিদ্ধ ওয়াজের কথা আমার মনে পড়ে গেল ছোটবেলায়, যেটা কয়েকদিন পর পর কানে ভেসে উঠত, যেটা কমন ওয়াজ। উত্তরপাড়ার মাহফিলে কালকে হয়েছে, দক্ষিণ পাড়ার মাহফিলে আজকেও হবে, আগামীকালকে পূর্ব পাড়া মাহফিল তাও হবে। বক্তাদের একটা কমন ওয়াজ হলো নবীর আশেকে নবীর প্রেমে পাগল হয়ে ওয়াজ করনি দাঁত ভেঙে ফেলছে, ঠিক নাকি? হয়নি? দেখেন একটা জিনিস আপনাদেরকে বলি, পীর ফকির মুরিদদেরকে আমি বললাম একটু আগে, আবু জেহেলের চাইতে তারা খারাপ আকীদা লালন করে, তার প্রমাণ আজকে আমি দেব, বলেন ইনশাআল্লাহ। দেখবেন কিভাবে, বলেন তো দেখি। আম্বিয়া আলাইহিমুস সালাম নবীদের পরে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ কারা? এই ভয় পাচ্ছেন কি জন্য বলেন না? হ্যাঁ, দিন ধর্ম থেকে দূরে থাকবেন, নিজের পিস্তল নিজের কপালে ঠেকায় মরা লাগবি, অথচ কোটি কোটি টাকার মানুষ। দিন শিখতে মন চায় না। যেই লোকটা গুলশান বনানীর মতো একটা জায়গায় থেকে এত টাকা পয়সা এত ধন সম্পদ থাকার পরেও একাকিত্ব বরণ করতে না পেরে সুইসাইড করলো, আল্লাহর নামে শপথ করে বলতেছি, বিন্দু মাত্র আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহর দয়া সম্পর্কে যদি তার ধারণা থাকতো, কোনোদিনও মরতো না, কোনোদিন আত্মহত্যা করতে পারতো না সে। সে বলতো আমার যত সমস্যা জায়গায় জায়গায় লাইভ করে দৌড়ানো বাদ দিয়ে শেষ রাতে সেজদা দিয়ে চোখের পানি ফেলে আমি আমার আল্লাহকে বলবো, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। কেননা ওই আল্লাহ এখনো আছে যেই আল্লাহ সমুদ্রের মাঝখান থেকে রাস্তা বের করে দিতে পারে। ওই আল্লাহ ওই রকমই আছে। সাবআতু আবওয়াব, সাতটা বড় বড় তালাযুক্ত দরজা চাবিবিহীন খুলে দিয়েছে, ওই আল্লাহ এখনো আছে, ওই আল্লাহ এখনো আছে। যেই আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত আগুন থেকে বাঁচিয়েছেন, ওই আল্লাহ এখনো এরকম নাই। কিন্তু ডিপ্রেশনে, ফ্রাস্ট্রেশনে ও বুঝতে পারে নাই আল্লাহর দয়া কি। দিন ধর্মের বিদ্যা না থাকার কারণে মানুষের কাছে সবচাইতে প্রিয় হলো তার জান, সেটা নিজের হাতে নিজে বের করলো, ঠিক নাকি? তাহলে দিন সম্পর্কে জানবেন তো ইনশাআল্লাহ, জানবেন। তাহলে সবচাইতে দামি নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের পরে দুনিয়ার সবচেয়ে সম্মানী ভালো মানুষ কারা? সাহাবারা। এবার বলেন তো সাহাবীদের ভিতরে সবচাইতে প্রথম সিরিয়ালের, প্রথম কাতারের, প্রথম নাম্বারের দিকে কাদেরকে রাখা হয়েছে? আবু বকর, উমার, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আলাইহিম আজমাইন, এরা না?
একজনও দাঁত ভাঙে নাই। জি, একজনও দাঁত ভাঙে নাই, সিমটে দেয় নাই, কান ধরে নাই, চুল ছেড়ে নাই, উল্টে পড়ে দেয় নাই। কিন্তু ওয়াজকরণী আশেকে রাসূল সহ্য করতে না পেরে নিজের দাঁতই ফেলা দিয়েছে। কয় যে কুণ্ডে ভাঙছে, হঠাৎ আমি ঠিক যদি নাও পাই, কুন্ডা বা ভাঙছে না ভাঙছে, ও বাইরে মোট ভেঙে ফেলছে। এই গল্প করে, অথচ তার তকদিরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা সম্পর্কে আলোচনা করার কপাল নাই। পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, নবীদের পরে আমরা মনে করি আল্লাহর নামে শপথ আমাদের কলিজা বলে, অন্তর বলে, কোরআন বলে, হাদিস বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বলে, সবচাইতে সম্মানী হলো সাহাবায়ে কেরাম। সাহাবাদের ভিতরে অগ্রগামী সবচাইতে বেশি জান্নাতের পথে, সবচাইতে বেশি সম্মানী জান্নাতের সুসংবাদপ্রাপ্ত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, ঠিক নাকি? অথচ তাদের মর্যাদা কোনো ওয়াজ মাহফিলে খুব একটা শোনা যায় না। যায় কি ওয়াজকরণী দাঁত ভাঙছে। বলেন আপনারা, মুসা আলাইহি ওয়াসাল্লাম একজন নবী না? আল্লাহর সাথে কথা বলে নাই, যেমন তেমন নবী? সুবহানাল্লাহ, তার মর্যাদা কত বেশি। এই নবীকে খাটো করতেছে খিজির আলাইহিস সালামকে দিয়ে, বলতেছে মুসা হলো শরীয়তের, খিজির হলো মারেফতের। মুসা যত বড় নবী হোক, মারেফতের সাগরে যে এখনো ডুব দেয় নাই, এই শিক্ষাটা খিজিরকে আল্লাহ দিয়ে দেওয়াচ্ছেন। নাউজুবিল্লাহ। তাহলে খিজিরকে বড় করতে গিয়ে মুসা আলাইহিস সালামকে খাটো করতেছে, অথচ আমরা মনে করি পৃথিবীতে আল্লাহ নবুয়তি দেন তাদেরকে, তার সময়ে তার চাইতে দামি মানুষ আর কেউ থাকে না, থাকলে তো সেই নবী হবে, নবুয়তি তাকেই দেওয়া হয়, তার সময়ে সে হলো শ্রেষ্ঠ আদম সন্তান। কি বলেন? তাহলে যখন আপনি বললেন নবীর প্রেমে পাগল হয়ে ওয়াজকরণী দাঁত ভেঙে ফেলল, অটোমেটিক যে কোনো আশেকের রাসূলের, যে কোনো একটা এরকম বিদাতি আকীদার সুফিবাদের লোকের মনে হবে আবু বকরেরও দুই একটা ভাঙা উচিত ছিল, একবারই যে বসে থাকলো। আলী এত ভালোবাসতো তোমার, তুমি চাচাতো ভাই আবার জামাই, তুমিও দুই চারটে ভাঙতে। উমার রাদিয়াল্লাহু আনহু তোমাকে এত ভালোবাসতো, একটা চুলও ছিঁড়তে পারলে না মাথার, আর ওয়াজকরণী পাগল মানুষ সে তার মুখের সব দাঁত খুলে ফেলল। এই শয়তানি ধোকা পীর ফকিররা দেয়, ঠিক নাকি বলেন? আল্লাহ এই ইবলিস থেকে আমাদের ইমানটাকে হেফাজত করে, বলেন আমিন। গতকালকের খবর দেখেছেন কিনা? নিচে বাপ মরে পছন্দ ধরে যাচ্ছে, বাইরের মানুষ গন্ধ পেয়ে, ওদের মাথা ছাকাচ্ছেন, গন্ধ পেয়ে তারা এসে একটা গাড়ি ভাড়া করে টাকা চাঁদা তুলে তারপরে লাশটা দাফনের জন্য নিয়ে যাচ্ছে। আর সোনার চাঁদ ছেলেরা উপরতলায় বসে জমির কাগজ নিয়ে সিরিয়ালে বসে আছে।
দেখেন নাই মনে হয়? ছোট ভাই বেশি দিল কি কামে, মেজো ভাই দিল না কেন, অমক করলো না কেন, কামড়া কামড়ি করতেছে, নিচে বাপের লাশটা পচে যাচ্ছে। ও মুসলমান, আর কবে হুঁশ ফিরবে কিছুই কি তুমি দেখো না? করোনা দিল, তুমি খালি খিলখিল করে হাসো, খালি তুমি খালি কেদারি মনে করো, তুমি এটা কেন বোঝো না? মুসলমানের জন্য সকল বালা মুসিবত নয় পরীক্ষা, নয় সতর্কবাণী, কোন অবস্থায় আমরা ইমান হারা হতে রাজি না ইনশাআল্লাহ। কাকে কি বোঝাবেন? বালা মুসিবত আসলে মানুষের ভয় থাকার কথা, ভয়তে গুনাহ থেকে মুক্ত হবে, এ আরো বেশি আর কি করে, আরো এইটাকে পুঁজি করে ঘাড়ের উপর পাও দিয়ে খালি উপর তালা তুলে নিচ্ছে। কি মিথ্যা কথা বললাম? তাহলে কি শিক্ষা দিলেন? এবার সত্যি করে বলেন, একটা হুজুর মানুষ, কোরআন পড়া মানুষ, হাদিস পড়া মানুষ, মাদ্রাসায় পড়া মানুষ, মসজিদে পড়া মানুষ, হাজার খারাপ হোক, জঘন্য খারাপও যদি হতো, একজন কোরআনে হাফেজ, একজন আলেম যদি সন্তান রেখে যেত দুনিয়াতে, সত্যি করে বলেন তো লাশটাকে অন্তত পচে যেত নিচে, এইরকম অবস্থা হতো বলে মনে করেন? চক্ষু লজ্জায় হোক, ইমানের কারণে হোক, দিনের দরদে হোক, আত্মসম্মান বোধ থাকার কারণে হোক, ইসলামের দরদে হোক, জাহান্নামের আগুনের ভয়ে হোক, পিতামাতার খেদমতের টানে হোক, কোনো না কোনোভাবে সন্তান লাশটা কাঁধে নিত। কি বলেন? চার পাঁচতলা বাড়ি, উপরে উঠে বৈঠক করতেছে, কাকে কি পরিমাণ সম্পদ দেওয়া যায়। দুনিয়া, এটার নাম কি বলেন? দুনিয়া। শোনেন, একটা কথা বলে আপনাদের, দেখেন তো কোনটা ভালো হয়। একটা লোক তার মা বাপকে ভাত দেয় না, খালা শাশুড়িকে হজ করাবেন নিয়ে গেছে। কেমন হলো কাজ? হজ করা নাকি খারাপ কাজ নাকি? হ্যাঁ, তার চাচি শাশুড়ি আর খালা শাশুড়িকে ধরে নিয়ে গেছে মক্কায় হজ করাতে, আর বাপ আর মার ভাত দেয় না। কামটা ভালো না মন্দ? হজ করাতে নিয়ে গেছে, তাও কয় মন্দ। বুঝতেছেন কথা আমার? প্রেমিক প্রেমিকার মাকে প্রমাণ দিতে চাচ্ছে, আপনার মেয়েটাকে আমি কত ভালোবাসি, আপনার বিপদের সময় আমি রেডি। কেউ যখন কিডনি দিতে চাচ্ছে না, আপনার বিপদের সময় বিয়ের আগে আমি একটা হবু জামাই আপনার, আমি আমার কিডনি আপনাকে দিয়ে দেব। দেয় নাই, কিডনি দিয়ে দিয়েছে। গজব কোথা থেকে আসে? গজব আসে কোথা থেকে? ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। যাকে ইচ্ছা ইজ্জত দিতে পারেন, যাকে ইচ্ছা লানত দিতে পারেন, পারেন কি না? কিডনি অপারেশন হয়ে গেল, নিজের কিডনি যায় সারি, বিয়ে হয় নাই, হবু শাশুড়ির কিডনি পেটে লাগিয়ে গেল। লাগা ঠিক পনেরো দিন পরে ওই মেয়ের সাথে ব্রেকআপ হয়ে গেছে।
সত্যি করে বলেন তো, এই কিডনিটা যদি নিজের মাকে দিত, মরা পর্যন্ত চাইলেও কি মাকে ব্রেকআপ করতে পারত? বাপকে যদি দিত ব্রেকআপ করতে পারত? ফকিরের দুই টাকা ভিক্ষে দেয় না, ও শাশুড়িও তো বোর মতোই। মেয়ে বাদ দিয়ে যদি ওই ওই হবি শাশুড়ি বিয়ে করতো কোনো পাপ হইতো? বোঝা যাচ্ছে না। তাহলে একে কিডনি দিল, তিনি প্রমাণ করতে চাচ্ছে আপনার মেয়েটাকে আমি কত ভালোবাসি, খুশির ঠেলায় নিজের কিডনিটা দিয়ে দিছে। কিডনি দিয়ে অপারেশন সাকসেস হওয়ার পনেরো দিন পরে মেয়ে মানে ব্রেকআপ করে চলে গেছে আর একজনের কাছে। আরেকটা নিউজ দেখলাম গত কয়েকদিন আগে, মিথ্যা না, সবাই আপনারা সাক্ষী আছেন, কয়েকদিন আগে দেখলাম সরাসরি ঢক ঢক করে বিষ, কি বিষ, ডাইরেক্ট বিষ, সরাসরি ঢক ঢক করে বিষ হবু শাশুড়ির সামনে তার মেয়েকে ভালোবাসে এইটা প্রমাণ করতে গিয়ে খাইছে, মৃত্যুবরণ করছে, সে শহীদ হয়ে গেল না? হ্যাঁ, আর কি বলেন, নিজের শরীরে নিজের চিমটি দিতে ভয় লাগে। আপনাকে যদি বলি ডাক্তার আসতে দেরি করতেছে, আজকের ইঞ্জেকশনটা আপনি একা একাই নিয়ে নেন, পারবেন না? দুই একজন পারবে, সবাই কি পারবে? কিন্তু বিষ খাচ্ছে শাশুড়ির সামনে, শাশুড়ি হয় নাই শয়তানের কাছে, যে প্রমাণ করে দেবো আপনার মেয়েকে আমি কত ভালোবাসি, বিষ খেয়ে সে মারা গেছে। কি দুঃখ, কি জীবন, শিক্ষা ব্যবস্থা, দিনের কি অবস্থা, এটা কি আপনি বুঝতে পারতেছেন? আমরা অধিকার চাচ্ছি ব্যানার হাতে করে, আমরা অধিকার চাই, অধিকার চাই। এ যেন মাদক নিরাময় কেন্দ্রে বসে সিগারেট গার গাঁজা খাওয়া, তাই না? ব্যানার নিয়ে রাস্তায় নামার জিনিস না। তওবা করে গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নাম হলো মুমিন। চিৎকার চেঁচামেচি করে জায়গা দখল করে কোনোদিন প্রেসার দিয়ে ক্ষমা নেওয়া যায় না। ক্ষমা নিতে হলেও অনুনয় বিনয় করে চোখের পানি দিয়ে কান্না করে ক্ষমা নিতে হবে, ঠিক নাকি বলেন? কথা বোঝা যাচ্ছে আমার? ভারতে মেয়ে, ওই মেয়েটা তাকবীর দিল কেন? মেয়ের বাপ কি মরছে নাকি? মরছে, ওর বাপ নাই, ওর ভাই নাই? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যুবক, হাজার হাজার কালেমা পড়া মুসলিম যুবক নাই? মহিলা মানুষের রাস্তায় তাকবীর দিতে হবে কেন? তোমার ইমান কোন জায়গা গেল সেটা বলো আগে, কোথায় গেল? মেয়েটার প্রোফাইল পিকচার দিচ্ছে নিজের প্রোফাইলে, মেয়েটার নারায়ে তাকবীরটাকে বা আল্লাহু আকবার ধ্বনিটাকে এত বেশি প্রমোট করা হচ্ছে, যেই মানুষটা গর্বে বুকটা ভরে গেছে আল্লাহু আকবার ধ্বনি, এটা মুসলমানের কলিজার ধ্বনি না? এই কথা বলেন না কেন? রক্তে মিশে আছে আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার।
এত খুশি হয়, ফজরের নামাজ পড়ে না। এত ইমান। ভারতে আমার ওই বোনটা তাকবীর দিয়েছে, প্রত্যেকটা মুমিনের ভিতরে খুশি হয়েছে, অন্তর ইমান জাগ্রত হয়েছে, এত ইমান বেড়ে গেছে, ইমান এত বেড়ে গেছে, ইমানের পাওয়ার এত বেশি যে চার আঙুল কাপড় টাকনুর উপরে ওঠে না। ইমান এত বেশি, যুবকের ইমান এত বেশি, এত ইমানের পাওয়ার, দাড়ি বড় হয় না, ঠেকে গেছে, গুটি সন্না দাবা ধরে আছে। পাঁচ বছর আগে যা ছিল এখনো তাই আছে। কিছু গুটি সন্না বক্তা আমাদের দেশে আছে, বাবাদের একটু মনে রাখবেন, কোলে করে নিয়ে আসে মঞ্চে, দেখেন নাই? আমি একটা মাইকিন শুনছি, মাইকিন হাসবেন না, এটা খুলনা কয়রা, নাম শুনছেন খুলনা? ওখানে মাইকিন করতেছে আর বলতেছে ইনশাল্লাহ সতেরোই ফেব্রুয়ারি আমরা আমাদের আঠারো ইঞ্চি বক্তাকে মঞ্চে মেপে বুঝে দেব। মানে পুরুষ মহিলা যে যেখানে আছে তারা যেন নিশ্চিত কনফার্ম হয়, না রে বক্তা সত্যি আঠারো ইঞ্চি হবে, উনিশও না সতেরোও না। এই হইল মাহফিল। কোলে করে ধরে নিয়ে এসে মঞ্চে বসা দেশে আর বলে দশ বছরের শিশু এখন আপনাদের সামনে বক্তব্য দেবে। সাত বছর আগেও দশ ছিল, আগামী দশ বছর পরেও দশই থাকবে, দাবা ধরে আছে, বাড়েও না কমেও না। মিথ্যে কথা বললাম? এইরকম দাবা ধরা বক্তা, বাংরি হুজুর, কানা হুজুর, এরপরে আপনার আঠারো ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি নারী ভুড়ি বাংলাদেশে ভরা। মিথ্যে কথা বললাম? এদের দেখার জন্য মানুষের ভিড়। শোনেন, তাওহীদ শিখতে, সুন্নাহ শিখতে, কোরআন শিখতে, হাদিস শিখতে যে কয়জন মানুষ আসে না, বক্তার প্লেন দেখার জন্য তার চেয়ে চার গুণ লোক আসে। ওয়াজ তো প্লেন দেখে আসে আগে, আগে সত্তর, পরে আবার পঁচাশি হাজার টাকা, দেড় দুই লাখ টাকা দিবি। এ মনে হয় কি আফ্রিকার জঙ্গলের প্রাণী মনে হয়, দুই চোখ দিয়ে দেখে তো আসি চল আগে। কি মিথ্যা বললাম? আপনার বাড়ির কাছে সেদিন আইছিল, কোন জায়গা ওই জিজ্ঞাসা মিজ্ঞাসা করেন না। আগে হ্যাঁ এই তো আগে নেছে চল্লিশ, পরে হলো না বিয়াল্লিশ না, পরে মনে হয় পঞ্চাশ, নব্বই। আগে চল্লিশ, পরে কত? নব্বই। তার ওয়াজের ভিতরে সবচাইতে দামি মনে রাখার মতো সিন ছিল হলো মাহফিলের পোস্টার এইভাবে ঘোরায় ঘোরায়, এইভাবে ঘোরায় ঘোরায় বিড়ি বানায়, এইভাবে ধরে চার রকম স্টাইলে বিড়ি খাওয়া দেখাচ্ছে প্রত্যেকটা মুসলমানের। শোনেন, বাচ্চারা এইভাবে খায়, মুরব্বীরা এইভাবে খায়, মহিলারা এইভাবে খায়, চার রকম স্টাইলে বিড়ি খাওয়া দেখাইল। শেষের দিকে বলল যে শোনেন, আল্লাহকে আজকে আপনি প্রমাণ করে দেন, ও যুবক দাঁড়াও, আল্লাহকে দেখায় দাও, যাকে পাবে হাতের কাছে জড়াধরি খালি কাঁদো। কিসের সাথে কি এক একটা কথা? ভালো মানুষকে মানুষের সামনে কাঁদে খালি অকারণে, কাঁদবে শেষ রাত্রে আল্লাহকে সেজদা দিয়ে না, কথা তো বলে না।
কিছুদিন আগ পর্যন্ত আমরা মাঠে ময়দানে বলতাম, যেসব বক্তা লোক হাসানোর জন্য অকারণে কৌতুক বলে যোগ করে আর হাসায়, মিথ্যা কথা বলে, বিভিন্ন হিন্দি গান নকল করে বলে, তারা খারাপ, তারা প্রতারক, এগুলো আমরা বলি নাই? বলেন না কেন? যেসব বক্তা হিন্দি গান নকল করে বাংলা বলে, লোক হাসানোর জন্য কৌতুক বলে আর ঢং করে, তারা প্রতারক, এটা আমরা বলি নাই? কিন্তু এখন আরেকটা জিনিস বলতে হচ্ছে, ও কারণে যেসব বক্তা কাঁদে তাদেরও আবার নাম আদান মঞ্চ থেকে। এ আবার কোন বিপদ? ও মনে করতেছে আমার ওয়াজ শুনি এত মানুষ কাঁদতেছে, মনে হয় কি হয়ে গেল। কিছুদিন আগের ঘটনা, একজন মাদানী আলেমের মুখে শোনা, বক্তব্য শেষ, প্রত্যেকটা লোক টিস্যু পেপার দিয়ে খালি চোখ মুছে আর বলতেছে, মন ভরা দিয়ে গেছে হুজুর, দেল ভরে গেছে আজকে হবিগঞ্জের হুজুরের ওয়াজ শুনি, কলিজাটা পূর্ণ হয়ে গেছে, আহ কান্নার বন্যা বয়ে গেছে ওয়াজে। ফজরের নামাজ পড়ে পঁচিশ মিনিট পরে জেরা করে, আরে বলল কি তাই কাকা তা জানেনি, খালি কাঁদে। তাহলে এ কোন হিসাব বলেন? এটা কি লজ্জার কথা না? আল্লাহ তাআলা এই সমস্ত ঢং থেকে ফিরে কোরআন এবং সহিহ হাদিসের হক কথাগুলি বলার এবং শোনার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। চোদ্দই ফেব্রুয়ারিতে এসেই গেল নাকি? আজকে ওয়াজ শেষ হবে, ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ ভাই নামবে, বের হয়ে গিয়েই পটাকা শুরু করবেন নাকি বলেন? হ্যাঁ, যেহেতু ভাই যখন ওয়াজ শেষ করবে তখন তো বারোটা প্লাস হয়েই যাবে, তাই না? তাহলে কত পড়ে গেল? চোদ্দ পড়ে গেল না? চোদ্দ তো পড়ে গেল। তখন যা বক্সের লাইনটা দিয়ে ছাদের উপর খালি ড্যান্স হবি, লাভ দিবি, আর হলে পটাকা ফুটাবি, আর নিচে ওই তাহাজ্জুদ পড়া বাপ কয় কি সাওয়াল পাল আমার কথা শোনে না, ওরা কি আমার কথা শোনে? আমি কি শিখে দিছে নাকি? তুমি বাপ, তুমি বাপ, সাওয়াল পাল বলে শোনে না। তেইশ চোদ্দই ফেব্রুয়ারি কয়েকদিন আগে আবার আপনার কলিজার টুকরা সোনার চাঁদ প্রতি মাসে দশ হাজার টাকা দিয়ে ছেলেকে পড়াচ্ছেন রাজশাহী অন্য অন্য জায়গায়, আজকাল প্রতিষ্ঠানের নাম বলা মুশকিল আছে, যাই হোক মিস্টার এক্স ওয়াই জেড যে সে হতে পারে, not only fix, যে কেউ তো মনে করেন এই সোনার চাঁদের জন্য প্রতি মাসে দশ হাজার টাকা দিচ্ছেন, বাবা পড়াশোনা করে মানুষ হও। শয়তান ওই ছেলের ঘাড়ের পর পেশাব করে দিয়েছে, কয়েছে যে তুই অকারণে বসে থাকা বাদ দি, র্যাগ ডে পালন করে, একটা দিন বাই করে দিলাম। হয় নাই কয়দিন আগে? মেয়ে ছেলে গেঞ্জিতে, জামায়, হাতে, পিঠে, কপালে, সারা গায়ে নোংরা গালি, বাজে বাজে কথা লেখে একে অন্যকে জড়ায় ধরে কাঁদতেছে আর বলতেছে, ছেলে মেয়েকে বলে, মেয়ে ছেলেকে জড়ায় ধরে বলে, ও দোস্ত রে, আজ ছয়টা বছর চারটা বছর একই সঙ্গে একই কলেজে পড়লাম, আগামীকাল থেকে আমরা যে যার মতো করে চলে যাব, আমাকে ক্ষমা করে দিস। কাঁদতেছে। তার নাম দিয়েছে হলো র্যাগ ডে। কি ডে?
মুসলমানের হাতে কি এত বাজে সময় আছে? কথা বলেন তো সত্য কথা। হ্যাঁ, প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ না? কথা তো বলে না। মুসলমান একটা কদম পর্যন্ত ফেলবে না রাসূলের নীতির বাইরে। মুসলমান পেশাবখানায় যাবে তবু তার মন মতো যেতে পারে না, যেতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো। মুসলমান পানি খেতে পারে না, তার নিজের মন মতো খেতে হবে রাসূল যেভাবে খেয়েছেন সেইভাবে। মুসলমান সে যেন জেনে রাখে তার মা বোনের হায়েজ মাসিক সম্পর্কে আল্লাহর রাসূল ক্লিয়ার করে ব্যাখ্যা দিয়ে গেছে, যাতে আমার উম্মত বিপদে না পড়ে। হে মুসলমান, পেশাব করবেন কিভাবে, পায়খানা করে কি দোয়া পড়বেন, স্ত্রী সহবাস করবেন কোন দোয়া পড়ে, সকল কিছু নিজের জুতা পায়ে দিবেন কিভাবে, নিজের বাড়িতে নিজে ঢুকবেন কিভাবে, বের হবেন কিভাবে, এক জায়গায় সফরে গেলেন কিভাবে, সমস্ত কিছু যে আল্লাহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই মুসলমানের কি এতই অকাম, এতই কি সময় ফাঁকা পড়ে আছে? চোদ্দই ফেব্রুয়ারি র্যাগ ডে পালন করা লাগবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনার বেটা, আপনার ছেলে চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে তিন সেকেন্ডের জন্য যদি বাদ্যযন্ত্র বাজিয়ে ঢং করে আর দিন উদযাপন করে, আবু জাহেলের সাথে, কাফেরদের সাথে, বেঈমানদের সাথে হাসর হবে আপনার ছেলের। এটা পালনীয় দিন নয়, শয়তানি করার জায়গা না। ইসলামে যেটা দেওয়া আছে সেটাই তো আমরা পালন করতে পারি না। কিসের র্যাগ ডে, কিসের ভ্যালেন্টাইন ডে? এগুলোর সব কিছুর ডিরেক্টর, পরিচালক ইবলিস শয়তান। কে? ইবলিস শয়তান। চোদ্দই ফেব্রুয়ারি পালন করবেন তো ইনশাল্লাহ নাকি? এবার আমরা অনেক কথা বলেছি, এবার একটা কথা বলেন তো দেখি, একটা গ্রামে পুলিশ জোরে করে বাঁশিত ফু দিয়েছে, জোরে করে ফু দিয়ে দিয়েছে, কার মন পুলিশ পুলিশ, কে দৌড় দেয়? একটা সময় আমার দাদারা বলে, একটা সময় এমন ছিল, গ্রামে যদি একটা বাচ্চা ছেলে এক টাকা দামের আট আনা দামের একটা বাঁশিতে ফু দিয়েছে, কিংবা ওই যে কলার ফাতরা চেনেন নাকি, বাঁশের কঞ্চি টঞ্চি নিয়ে আসি ফু করে ফু মারছে। এখন ওই সময় তো বদনা চোর, গরু চোর, দা শিকল চোর, ডব চোর, মেলা খেতা চোর ছিল না আগে? ছিল তো আসলে অভাবের জ্বালায় হয়তো করছে, পাপ তো পাপ আমরা স্বীকার করি। এখন ওরা করছে কি, কে কার ওখানে দৌড় দিবে, কে কার বাড়িতে পলাবে হিসাব নাই। পরে তদন্ত করে দেখা গেল একটা ল্যাংটা বাচ্চা দুই টাকার বাঁশির জোরে করে ফুঁ দিয়েছে। এরকম দিন ছিল না। তা আমরা যখন বিদাত শিরিক সম্পর্কে ওয়াজ করি, আমাদের ভাইয়েরা এত কষ্ট পায়, কুকুর কামড়ালে যেমন জলাতঙ্ক রোগ হয়, কোরআন হাদিসের ওয়াজ করলে আমাদের ভাইদের কলিজায় সেরকম লাগে। কে বাবারে, হাদিস কোরআন কি আমার বাপ দাদার সম্পত্তি না আল্লাহর সিদ্ধান্ত?
একজন মুমিন তো শুনবে কল আল্লাহ কল নাবি, তাই শুনবে না? না কলা বুজুর্গানে কেবলা, কলা ঠাকুর বাবা, তাই শুনবে? এটাই তো চলতেছে। এবার উঠবেন না, একটু নরম ওয়াজ করি এবার একটু আমরা। আজকের এই মাহফিলটা যারা করেছে, ভালো কাজ করেছে না মন্দ কাজ করেছে? ভালো কাজ নাকি? বক্তা আমরা এরকম আদামি, যাই হোক আসছি, দুই কথা যাই বললাম, কিন্তু মাহফিলটা তো কোরআন হাদিসের মাহফিল নাকি? ভালো জিনিস না? তা আপনারা এসেছেন, পাশেই হলো আল্লাহর একটা ঘর, ঝিকরা দক্ষিণ পাড়া জামে মসজিদ, তাই না? আল্লাহর ঘর। যদিও আমাদের সমাজে একটা কথা কয়, আল্লাহর ঘরে যারা দিবেন তারা ডান পাশে, নবীর ঘরে যারা দিবেন তারা হলো বাম পাশে। হ্যাঁ, মিথ্যা কথা বলতেছি নাকি? আপনি প্রমাণ দিতে পারবেন, বহু মাহফিল আপনি খোঁজ নিয়ে দেখেন। ডান পাশে আল্লাহর ঘরে দেন, বাম পাশে নবীর ঘরে দেন, মানে মাদ্রাসায় দেন, মানে মসজিদে দেন, তাই তো কথা। কানা হুজুর এখনো জানেই না, আরে মাদ্রাসা ওটাও তো আল্লাহরই ঘর নাকি? বুঝতেছেন না কথা? মাদ্রাসা কার ঘর? আল্লাহর ঘর। তো আল্লাহর ঘর সংলগ্ন আজকে আমাদের এই মাহফিল, এই প্রোগ্রামটা করেছে, একটা খরচ আছে কিনা বলেন তো দেখি। কেউ আমাকে প্রেশার দেয় নেই, বক্তা, শ্রোতা, কমিটি সবাই জানে রফিকুল ইসলাম বিন সাঈদ কালেকশন করতে পারে না, এটা হয় না সবার দ্বারা। আমি চাঁদা তুলতে পারি না, ওই দু একজন দেয়, ঠিক মতো তাকবির দেয়নি আবার থামিয়ে দেয়, নারায় তাকবির কম হলে আবার থেকে দেয়, উঠি আসবির চায়, মনে করে আমাকে নাম ধরে মনে হয় জরা ধরবে নি, আমি বলিনি থামিয়ে দেয়, আমি দেখি খেয়াল করি। কিন্তু আমার আগে পিছিয়ে দেখা গেল একজন বিদাতি হুজুর এসেছে কালেকশনের জন্য, কিন্তু বহু মাহফিলে সালাফি মানহাজের মাহফিল, কিন্তু টাকা কালেকশন করার জন্য একটা বিদাতি হুজুর দ্বিতীয় বক্তা রাখে। মিথ্যা কথা বললাম? এখন দেখা গেল ও খালি কাঁদে, আর মহিলারা কইলে যে ডিম কই রে, মুরগি কই, খোল কানের তা দে, হুজুর কি কাঁদা কাঁদে, দে সত্যি দে। তো যেহেতু আজকের এই প্রোগ্রামটা করেছে, অনেক কষ্ট করেছে, খরচ করেছে, উঠে চলে যাবেন না, কথাগুলো শুনবেন ইনশাল্লাহ। যদি বলেন সামর্থ্য নাই, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দানের দিকে তাকান। যদি বলেন সামর্থ্য আছে দেব না, আপনার কি উসমান রাদিয়াল্লাহু আনহুর দানের দিকে তাকান। কথা বুঝতে পারলেন নাকি? আমাকে বলা হয় নাই সেভাবে জোরালোভাবে যে টাকা তুলে দিতে হবে বা এই করতে হবে। একটু টাচ দেওয়ার পর আমার মনে হলো এত সুন্দর একটা মাহফিল করেছে আল্লাহর ঘর সংলগ্ন, এবং আরেকটা জিনিস আমি পড়ে ফেলছি, কেউ বলে নাই, ছোট করে লেখা, দোতলায় মা বোনদের সলাত আদায়ের স্থান নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। খারাপ কাম না ভালো কাম? ভালো কাম। আপনি মহিলাদের জন্য বাজার খুলে দিয়েছেন, আপনি মার্কেট খুলে দিয়েছেন, আপনি আপনি সমস্ত কিছু খুলে দিয়েছেন, খালি আল্লাহর ঘরে ঢুকতে দেন না। বড় বড় হুজুর বলছে মসজিদে গেলে বলে ফিতনা হয়।
হজ করতে যাওয়ার সময় কোনো মহিলা যদি মনে করে না হজ করতে গেলে কার গায়ের সাথে গুতে লাগে, কোন গায়রে মাহরম, কোন বেগানা পুরুষের সাথে আমার হাতটা যদি লাগেই যায় তাহলে আমার তো গুনাহ হয়ে যাবে, আমি হজটা করব না, তাহলে এটা তো বেশি ভালোবাসতে যায় মা আর বউ, বউকে মা বলা হলো না। বুঝতেছেন নাকি কথা? হজ করা একটা ফরজ ইবাদত কিনা কথা বলেন। এই ইবাদতে যাওয়ার সময় এই চিন্তা করার কি আর সুযোগ আছে? ওখানে গিয়ে যদি কোনো পুরুষের গায়ে হাত লাগিয়েই যায়, ওখানে যায় যদি কোনো মহিলার গার সাথে হাত লাগিয়েই যায়, এ যেন মহিলাটা এত পর্দা করে নিজের স্বামীর সাথে পর্যন্ত ছয় বছর দেখা দেয় না। কেন এই কি একটা পর্দা? তাহলে ইসলাম যেটা আমাদেরকে বলে আমরা তাই মানবো, বলেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর ঘরটা মা বোনদের জন্য একটা পরিবেশ রাখতে হবে, হবে কিনা বলেন? তাই যদি হয়, যদি সেটা চান তাহলে আপনারা একটু সহযোগিতা করবেন, সাদাকা করবেন, যাতে মা বোনদের জন্য সালাতের একটা পরিবেশ করা যায়, বলেন ইনশাআল্লাহ। এমন মানুষ চলে এসেছে, সালাম দেওয়া ছাড়া যা বলবো সবই বেয়াদবি, আর একটু ভয় ভয় করবে, এটা ঠিকও হবে না। তো না, আপনি বললেও আপনাকে বসায় রেখে যাই হোক, যে কথাটা বলতেছিলাম ওয়াজ বাদ, এখন যেটা বলি সেটা হলো আপনারা ইনশাআল্লাহ সাদাকা করে যাবেন, যাতে আপনার এই সহযোগিতায় এই ধরনের প্ল্যাটফর্ম আল্লাহর ঘর কেন্দ্রিক মা বোনদের সলাতের পরিবেশ সহ দিনের সকল কাজে তারা উৎসাহিত হয়, বলেন ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এমন কোনো কাজ করবেন না যে দুঃখে পড়ে এই কষ্টের যুবকগুলো গরু বিক্রি করে খেয়ার কিনে নিয়ে আসে বাড়িতে, কারণ এরাই তো পরিশ্রম করে আপনাদের জন্য এই খোলা মাঠে আজকে দিনের দুইটা কথা শোনার জন্য পরিবেশ করে দিয়েছে, ঠিক নাকি? এদেরকে আপনি যাত্রায় ডাকলেও পাবেন, এদেরকে পাবেন না, মানে ব্যবহারের কথা বলতেছি। গ্রামে একটা যাত্রা আসবে, ভাইস্তে কি করিস? এটা বসে আছি কাকা, গাঁজা খাচ্ছি, ভাত তো কমই খাই জানেনই তো, গাঁজাটাই নিয়মিত খাই। এরে বেটা, তোরা বাড়িতে থাকতি, তোরা বাঁচিয়ে থাকতি, আমরা একটা মাহফিল দেবো, ওদের উত্তর পাড়ালারা দিবের দেয় না, কি বলিস? যাও কাকা মাহফিল করো, যাও আমরা দেখতেছি, এটা কয় না। আবার যদি একটা মাহফিলের কথা বাদ দিয়ে যাত্রার কথাও যদি বলতে যান যে এরে বেটা তোরা বাঁচিয়ে থাকতি কি আমরা যাত্রার মুখ দেখবো না রে? কে কাকা কি হয়েছে? ওখানে কত আশা করি আমরা ব্যান্ড সঙ্গীত নিয়ে এসে একটু ড্যান্স দেবো, নাচবো, আর কিছু লোক বাধা দেয়, তুমি যাও কাকা আমি দেখতেছি কিডা বাধা দেয়, তার ঠ্যাং ভেঙে দেবো। এই যুবকদেরকে যে খাতে লাগাবেন সেই খাতে তারা লাগবে। শুকরিয়া আদায় করেন, আপনি লাগানোর আগেই আল্লাহ তাদেরকে ভালোবেসে হেদায়েত দিয়ে সালাফি মানহাজে আহলুল হাদিস হিসেবে। এরাও যদি ঘরে শুয়ে পড়তো, ওই যে বাচ্চা মসজিদে গেছে, আপনার বুজুর্গান হযরত, আপনার বড় হুজুর খাটি হাতে করে রাগ করে বলতেছে, গেদা ফল বললি মসজিদ আসে কি, বের করে দাও তাড়াতাড়ি, সরা দাও সরা দাও, বলে না?
এরাও যদি আল্লাহর ঘরে না আসে, পরবর্তী দিনের জন্য শঙ্কা করতে হবে, আপনার চিন্তা করতে হবে, আমি মরার পর আদৌ আল্লাহর ঘরে কেউ ঢুকবে বলে আপনার চিন্তিত থাকতে হবে। সুতরাং আমাদের সাব্বির ভাইয়েরা আর অন্যান্য যারা রয়েছে, যুবক ভাইয়েরা কষ্ট করে আজকের এই মাহফিলটা করেছে, আমরা আশা করব, আমি যেহেতু এখন সালাম দিয়ে চলে যাব শায়েখের হাতে, ইনশাল্লাহ আপনারা গ্রহণযোগ্য সাদাকা করবেন। তবে এই আশায় বসে থাকলে হবে না, এত বড় মানুষ আপনাদের কাছ থেকে টাকা চাইবে। আপনি আপনার ইমানের গতিতে, আপনি দরদ নিয়ে মসজিদের উন্নতিকল্পে আপনি সাদাকা করবেন ইনশাআল্লাহ। শেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম আমাকে এবং যারা শুনল সকল ভালো।